আমার উনিষ্ঠতা নেই আমি শুধু এইটুকু বলতে পারি যে একজন অত্যন্ত বিচক্ষণ এবং যোগ্য একজন নেতা ছিলেন তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৈর শাসককে পরাজিত করে গণতন্ত্রে বিজেপি এসেছিল এবং বিএনপিকে কে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে আসতে সক্ষম হয়েছিল তিনি খুব বেশি দিন ওই সময় থাকতে পারেননি তার প্রতিদিন চলে গেছেন যাওয়ার সময় আমাদেরকে এমন কতগুলো শিক্ষা দিক আছে যে শিক্ষা আমরা অনুসরণ করতাম তারা হয়তো আমরা আরো বেশি সফল লাভ করতাম যাই হোক এটা যুগের পরিবর্তন হয় পরিবর্তনের সঙ্গে সঙ্গে যেমন আপনার মানুষের মন বাজার পরিবর্তন হয় সমাজ পরিবর্তন হয় রাষ্ট্রের পরিবর্তন হয় ঠিক তেমনি আপনার রাজনৈতিক কালচারেরও পরিবর্তন হয় আজকে যখন আমরা কথা বলছি তারা কিন্তু আমরা একটা মুক্ত অবহায় কথা এর আগে যে সমাবেশ করেছি সেখানে তখন আমাদের একটা মাথার মধ্যে একটা চাপ ছিল বুকের মধ্যে একটা পাথর ছিল যে আমরা একটা পুরো ফ্যাসিবাদের নিয়ন্ত্রণে করে সমস্ত যে আমাদের অধিকার করে অধিকার গুলোকে কেড়ে নিয়ে একটা ফ্যাসিবাদী সরকার আমাদের উপরে চেপে বসেছে আজকে অন্তত সেই ফ্যাসিবাদ থেকে আমরা মুক্ত হয়েছি ভাগ যে দানব আমাদের মুখে ব্যবসায়ী দারুণকে সড়াতে করেছে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র জনতাকে ছাত্র জনতাকে যারা এই বিপ্লবের মধ্য দিয়ে তারা এই পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে বিএনপি প্রায় পনেরো বছর ধরে সতেরো হাজার পনেরো বছর ধরেই এই সংগ্রাম করছে এই যে ফ্যাসিবাজ আওয়ামী লীগ আওয়ামী লীগ তাকে সরকার সংগ্রাম করেছে আমাদের দলের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন গুম হয়ে গেছেন ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে আমাদের দলের চেয়ারপারসনদের সাথে ছয় বছর বিনা দোষে মিথ্যা মামলায় থাকে কারাগারে থাকতে হয়েছে আল্লাহর অশেষ মতে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তিনি কিন্তু মুক্ত হয়েছেন এটা বিরাট ব্যাপার তিনি মুক্ত হয়েছেন জনতার আন্দোলনের মধ্যে দিয়ে বেগম জিয়ার আবির্ভাব হয়েছিল রাজপথে আন্দোলনের মধ্যে সেই বেগম জিয়া আজকে মুক্ত হয়েছেন সেই আন্দোলনের মধ্যে দিয়ে আন্দোলন করতে এই জন্য আমি সবসময় আমার কাছে মনে হয় যে বেগম জিয়ার যে অবদান এই দেশের নয় সমগ্র পৃথিবীতে আমি বলি যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম সেই সংগ্রামে তার নাম একই সঙ্গে আমাদের সাবনাক্তার সাহের নামও দেখে থাকবে এই জন্যে যে তিনি এই গণতন্ত্রের জন্য তার সারা জীবন সরকার কোন সুযোগ নেই শুধু এইটুকু বলতে চাই আজকে বিনিময়ে অনেক মায়ের শ্রু অনেক ভাইদের আমাদের রক্ত ধারা এই দিন দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে হাত থেকে নিজেকে বেড়ে আসতে সক্ষম তার জন্য আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছে আমাদের ভাইয়া প্রাণ দিয়েছে অনেকে স্বামী হারিয়েছেন মা হারিয়েছেন সন্তান হারিয়েছেন এই যে ত্যাগ এই ত্যাগটি যেন আমরা সব সময় মনে রাখি এবং আমরা যেন

কিন্তু আমাদের ছেলেরা আমাদেরকে নতুন কিছু শিক্ষা দিয়েছে এটা আমাদের নেওয়া উচিত যে আপনার যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে আপনার নিশ্চয়ই মনে আছে সাইজের বিষয় যে বন্দুকের সামনে রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে যে আরো করো আরো করতে করে আসছে আবার আরেকজনে গিয়ে আসছে চার তারিখে পাঁচ তারিখে কথা মনে করেন যে সমুদ্রের ছেলে মতো মানুষ আসছে আমি বর্ণনা করতে পারব খুব আবেগ আকৃত হয়ে যাই সে উনিশশো সত্তর সালে একাত্তর সালে দেখেছি আর দিক মনে মনের এই আন্দোলন এটা কি আপনার কখনই ভোলার নয় আমি অনুরোধ করব যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই এখন আমরা স্থিতিশীল হতে পারি এখনো গণতন্ত্রকে আমরা ঠিক সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারি এখন একটা অন্তর্বর্তী কালীন সরকার আছে এই সরকারও কিন্তু আমাদের সকলকে সমর্থন থেকে শক্ত করে দাঁড় করে রাখতে হবে যারা সরকার চালাচ্ছেন তারা রাজনীতি করেন না তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র যে ধ্বংস হয়ে যাবে সেটাকে একটু চেনে তোলার চেষ্টা করছে এখন এই সময় কোন নেতিবাচক কথা বলে বা নেতিবাচক কাজ করে আমাদের এই প্রচেষ্টাকে অনুরোধ করে দেওয়া একেবারে শিক্ষা কাজ আমরা দেখি আমরা দেখে সহায়তা করি ইনশাআল্লাহ অতীতের মতো এবার আমরা সফল হোক আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা প্রতিনিধ একটা পার্লামেন্ট গঠন করতে পারবো এবং সেটা সরকার গঠন করতে পারবো আমরা আমাদের একত্রিশ দফায় অনেকগুলো সংস্কারের কথা বলেছি ছাত্ররা যোদ্ধারা সংস্কারের কথা বলছেন এই সংস্কার আমরা স্বাগত জানাই আমরাও সংস্কারের একই ধরনের আমরা দেখবেন আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সে একই ধরনের কথা বলছি আমরা বলেছি তাই আজকে ধৈর্য ধরে আমাদের দায়িত্ব হবে যে নতুন যে সূচনা হয়েছে যে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে সেই নতুন অধ্যায়কে আমাদেরকে বরণ করে দিতে হবে আজকে যারা এটাকে এই বিজয়কে যারা জন্য বিভিন্ন অবকর্মের সময় জড়িত হয়েছেন তারা কেউ দেশপ্রেমিক নয় তারা দেশপ্রেমী তাদেরকে আপনাদের রুখে দিতে হবে তাদেরকে আপনাকে সহজিত করতে হবে আরেকটু সংগ্রামের আমাদের আমাদেরই ছেড়ে দে আমাদের মুখে রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা আর পেয়েছি সেই স্বাধীনতাকে আমরা বিরষ্ট হতে দিতে পারি না এক নয়া ফেসিভাল আমরা আমদানি করতে পারি না আমি এদিকে নয়া ফ্যাসিভাল বলি এই জন্য যে ওই আওয়ামী লীগ আজকে দিল্লিতে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশ এই বিজয়কে ভণ্ডুল করে দিতে কথাটা আমি জোরের সঙ্গে বলছি এবং আমরা এ কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু কে বাংলাদেশকে পালিয়ে যেতে হয়েছে তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না আজকে আমরা আমাদের এই মহান নেতার এই মৃত্যু তাকে স্মরণ করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করবার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া অল্প সময়ে জীবনে বাংলাদেশ জাতির দেবের তাদের প্রতিষ্ঠা করেছেন আমরা স্মরণ করি এবং সে শ্রদ্ধা জানাই আমাদের নেতৃত্বে শহীদ এবং তাদেরকে যে তার সারাটা জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন করছেন এখন অসুস্থ অবস্থায় এখনো হাসপাতালে আছে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের নেতাকে এই শুধু এই পায়াটা যে দূরে থেকে আমাদেরকে পরিচালনা করছেন নেতৃত্ব দিচ্ছেন আমাদের আজকে সমস্ত ছোটখাটো করে আমরা সবাই ঐক্যবদ্ধ সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনা কিন্তু আমরা কাজে লাগাতে পারি মানুষের প্রত্যেকের অধিকার যেন প্রতিষ্ঠিত করতে পারি আরেকটা কথা এখানে আমরা প্রায় সবাই বেশি রাখি আমরা একটু বয়স্ক মানুষ আছে এদিকে এখন কিন্তু তরুণ একটা নতুন যুগের সূচনা করেছে এদেরকে যেন আমরা ব্যর্থ হতে না দেখি এদেরকে এদের যে আশা যে আকাঙ্ক্ষা যে স্বপ্ন তারা দেখছে সেই স্বপ্ন যারা ব্যর্থ না হয় তাহলে আমরা রাষ্ট্র ব্যর্থ হবে এটাকে মেলাতে হবে আমাদের চিন্তা তাদের চিন্তাকে মেরাতে হবে সামনে থেকে এগিয়ে যেতে হবে এখানে কোনো বিভেদ নেই কোন সংঘাত নেই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ বলতে হবে আমাদের রাষ্ট্রটাকে যে স্বপ্ন

সবাই মিলে আসেই আমরা সেই দুই করি ধন্যবাদ